গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি, স্বাভাবিক আছি। তা ওই অ্যালার্জিটাই যা ডিস্টার্ব করছে, নাহলে মোটামুটি আছে। আচ্ছা, ঘুম তো রাত্রে একদম হচ্ছে না, ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক, মুখেও এখন আস্তে আস্তে দানা দানা বেরিয়ে আসছে। তা আজকে দেখি যদি পারি একটু ডাক্তারের কাছে যাবো। আর আর যাবোই বা কি, গেলেই তো এককারি ওষুধ দিয়ে দেবে, ওটা খুবই মানে সমস্যা হয়ে যায়। তা যাই হোক, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়েছি, হয়েছে আটা খেয়ে নিয়েছি, ওষুধ খেয়েছি, চা খেয়েছি, এখন ভাত বসিয়ে দিয়েছি। তারপর দেখি কখন আসে, কি আনবে জানি না। চলো আগে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিই, জল মানে হাঁড়ি বসিয়ে দিয়েছি জলে, চালটা এখনও দিয়ে দিই। তারপরে কারেন্ট ছিল না, সেই গেছে কারেন্ট সাড়ে আটটায়, আর এখন বাজে সাড়ে দশটা, এই কারেন্ট আসলো। মানে খুব মুশকিল, এমনি গরম। চান টান করে শুয়ে আছি, ভাত নামিয়েছি, আলু সেদ্ধ ভাত করেছি, আর কালকেকার তরকারি আছে, ডাল আছে, সব রয়েছে। আর ইচ্ছা করছে না বন্ধুরা, ভীষণ শরীরটা খারাপ, মানে চোখটা নিয়েও খুব সমস্যা হয়ে যাচ্ছে, আর গায়ে অ্যালার্জি এত বেড়ে গেছে যে মাথা টাথা একদম এগুলো পড়ে গেছে, কান ফানে, মানে আর সহ্য করতে পারছি না। যাচ্ছি ডাক্তারের কাছে, দেখি কি বলে। আর ওইদিকে ডিমও এনে রেখেছে, ওরা করবে, বড় মেয়েও যাচ্ছে আমার সাথে, বর আমার বর, বড় মেয়ে, আর ছোটো মেয়ে নেই, ছোটো মেয়ে একটু কলকাতায় গেল। তা এখন পরে ওরা ডিমটা করে খেয়ে নেবে। আর ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, মানে খুব শরীর খারাপ লাগছে। মানে এই অ্যালার্জিগুলো না এমন বেড়ে গেছে, তার মধ্যে হাতটাও কালকে একটু পুড়ে গেছে, আঙুলগুলো, সেই ভাপা করতে গিয়ে, লোটে ভাপা করতে গিয়ে। শরীর খুব খারাপ লাগছে বন্ধুরা, কি বলবো। ডাক্তারখানা যাওয়া হলো না বন্ধুরা, ডাক্তার নেই তাই যাওয়া হলো না, রেডি হয়ে গেছিলাম। তা এই খেতে বসেছি এখন, এখন এই যে খাবার নিয়েছি, দেখো এই যে ভাত নিয়ে নিয়েছি, আর ডাল, আর ভাতের মধ্যেই ডাল নিয়ে নিয়েছি, আর এখানে ডিমের পোচ, আর যে তরকারি, এই তরকারিটাও গরম হয়ে গেছে, আজকে একটু ঝোল করে ফেলেছে। আর এই তরকারি দিয়ে এই দিয়েই খেয়ে নেবো। আজকে রান্নাবান্না কিছু করিনি বন্ধুরা, চলো খেয়ে নিই তারপর। দেখো এই কত রোদ্দুর ছিল, এই ছিল এত গরম, ব্যাস মুষলধারে বৃষ্টি নেমে গেছে। আর এখানটায় গেঞ্জি মেলা ছিল, তাড়াতাড়ি এসে আমি কেমন একটা কেমন আওয়াজ পাচ্ছি, আওয়াজ পেয়ে দৌড়ে চলে এসেছি। এসে দেখছি সব ভিজছে, ভেজেনি অবশ্য, ওই পাশটা ওই যে ওই ধারটা দেয়া ছিল, তারপরে তুলে মেলে দিয়েছি। ঠিক আছে, ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর একটা ঝমঝমিয়ে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, কিসের আওয়াজ হচ্ছে? বেরিয়ে এসে দেখছি এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে দেখো।
একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে এবার বাইরে আসলাম, এবার একটু টিভি দেখবো। দিদি নাম্বার ওয়ান শেষ হয়ে গেল, তা একটা সিরিয়াল দেখবো, একটু শুয়েই ছিলাম। আজকে তো সেরকম কাজ টাজ কিছু করিনি আমি, শুধু ভাতটাই করেছি, সব মেয়ে আর মেয়ের বাবা করেছে। একটু টিভি দেখে নিই, সিরিয়াল। দেখো আমার মেয়ে কি বানাচ্ছে, এটা কি বানাচ্ছিস সোনা?
এটা হচ্ছে কোরিয়ান স্পাইসি চিলি পটেটো।
হুম, যেখানে এই করেছে, ভালোই হবে মনে হচ্ছে খেতে।
গন্ধ ভালো বেরিয়েছে।
হুম, দেখো বন্ধুরা, এই যে বানিয়ে দিয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখো।
এ নাও তোমার জন্য,
এই যে আমাকে দিয়েছে খাওয়ার জন্য।
টেস্ট করে দেখো কেমন হয়েছে।
অবশ্যই আমার বড় মেয়ে নিয়ে আসলো আমার জন্য, আমার খুব খেতে ভালো লাগে, ওই জন্য নিয়ে এসছে। যে
অনেকদিন থেকে তোমার ইচ্ছা করছিল,
অনেক দিন ধরেই ওকে বলেছি, একে বলেছি, তাই নিয়ে এসছে। এখন খাবো বসে। আহ দারুণ লাগছে।
জুসি পুরো একদম, দেখো বাটারটা একদম ছেড়ে বেরোচ্ছে।
হুম, আমার ছোট মেয়ে আমাকে রেডি করে দিচ্ছে খাবো বলে। খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। আমি হলো সেরকম কিছু আজ রুটি রুটি খাইনি, তন্দুরিটা খেয়েছি। তন্দুরিটা সত্যি খুব সুন্দর হয়েছে, ওটা খেলাম। আর ওই মেয়ে সেই আলু দিয়ে বানিয়েছিল, কি নাম বেশ, ওরা ভালো পারবে, আমরা পারবো না, সেটা খেলাম। খেয়ে ব্যাস জল খেয়ে নিয়েছি, আর কিছু খেলাম না, ভরে গেছে পেটটা। তাই চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর সবাই সুস্থ থাকো, ভালো থেকো। Tata, good night.